এমন গভীরতায় যেখানে আলো তলদেশে পৌঁছানোর আগেই মরে যায়, সেখানে এক প্রাণী বাস করে যেন বিবর্তন তাকে ভুলে গেছে। এর ত্বক প্রায় স্বচ্ছ, চোয়ালগুলো অদ্ভুত নড়াচড়া, ধীর ও সতর্ক। এটি গবলিন হাঙর। পৃথিবীর সবচেয়ে অদ্ভুত ও ভীতিকর প্রাণীদের মধ্যে এটি অন্যতম। এটি প্রাচীন সমুদ্রের এক জীবন্ত স্মৃতি, যেখানে গভীর অন্ধকারে জীবনের অস্তিত্ব ছিল। বিজ্ঞানীরা একে জীবন্ত জীবাশ্ম বলেন, কিন্তু জেলেরা প্রথমবার দেখে ভাবে তারা ভিন গ্রহের প্রাণী ধরেছে। এর মুখ ফাঁদের মতো সামনে বেরিয়ে আসে, দাঁতগুলো লম্বা সূচের মতো। যখন শিকার খুব কাছে চলে আসে তখন তা লেজ নাড়ারও সুযোগ পায় না। গবলিন হাঙরের চোয়াল বুলেটের গতিতে বেরিয়ে আসে। এটা কোনো কল্পনা বা স্পেশাল ইফেক্ট নয়। সবকিছু ভিডিওতে ধারণ করা হয়েছে এবং বিজ্ঞানও তা নিশ্চিত করেছে। গবলিন হাঙরের চেহারা যেন ভয় দেখানোর জন্যই তৈরি। এর নাক লম্বা ঠোঁটের মতো, চোখ সরু। এর দাঁত ধারালো ও স্বচ্ছ কয়েক সারি জুড়ে। শরীর নরম ও আকারহীন। ত্বক আধা স্বচ্ছ গোলাপি, এর নিচে রক্তনালী দেখা যায়। এটি অন্য হাঙরের মতো ছোটাছুটি করে না, ধীরে ভাসে, প্রায় জলে ভেসে থাকে, যেন এক জীবন্ত ছায়া। এর দৈর্ঘ্য 4 মিটার পর্যন্ত, তবে এটি আরও বড় দেখাতে পারে এর লম্বাটে গঠন ও উজ্জ্বল রঙের কারণে। এই প্রাণীর প্রধান অস্ত্র হল চোয়ালজা মাথার দৈর্ঘ্যের 1/3 পর্যন্ত সামনে প্রসারিত হতে পারে। এটি ত্বকের নিচে লুকিয়ে থাকা একটি স্প্রিংয়ের মতো। শিকার দেখলে হাঙর নড়ে না, শুধু চোয়াল সামনে ছুঁড়ে দেয়। এতে এক শূন্যতা তৈরি হয় যা শিকারকে টেনে নেয়। এই কৌশলকে মুখের গুলতি বলা হয়। সাগরে এত দ্রুত ও নিঃশব্দে আর কেউ শিকার করে না। এক আঘাত, এক শাসার মাছ উধাও। সবকিছু ঘটে যায় এক সেকেন্ডের ভগ্নাংশে। সে এমন জায়গায় থাকে যেখানে চাপ একজন ডুবুরিকে পিষে ফেলতে পারে আর জলের তাপমাত্রা শূন্যের সামান্য উপরে। এটি এমন এক অন্ধকার যেখানে শব্দ নেই, আলো নেই এবং অক্সিজেনও প্রায় নেই। গবলিন শার্ক 200 থেকে 1000 মিটার গভীরতায় সমুদ্রের ঢাল ও গিরিখাত বরাবর বাস করে। এটিকে জাপান, নিউজিল্যান্ড, পর্তুগাল, এমনকি মেক্সিকো উপসাগরের উপকূলেও দেখা গেছে। যেখানে অন্য মাছ বাঁচতে পারে না, সেখানে এটি শান্তভাবে ভেসে থাকে, প্রায় নড়াচড়া না করে প্রতিটি শক্তির কণা বাঁচায়। তার লম্বা নাক কোনো অলঙ্কার নয়, বরং একটি জীবন্ত সেন্সর। ত্বকের নিচে শত শত ক্ষুদ্র গ্রাহক থাকে যাদের লোরেনজিনি অ্যাম্পুলা বলে। প্রতিটি চলমান পেশি থেকে উৎপন্ন দুর্বলতম বৈদ্যুতিক ক্ষেত্র তারা শনাক্ত করতে পারে। শিকার বালিতে লুকানো থাকলেও বা স্থির থাকলেও হাঙর তার স্পন্দন অনুভব করে। সে চোখ দিয়ে দেখে না, স্নায়ু দিয়ে দেখে। তোমার কি মনে হয় কোনটি বেশি ভীতিকর, দাঁত নাকি দূর থেকে তোমার হৃদস্পন্দন অনুভব করার ক্ষমতা? মন্তব্য করে জানাও।
গভীর থেকে টেনে তোলার পর জেলেরা প্রায়ই বাকরুদ্ধ হয়ে যেত। কারো কারো প্যানিক অ্যাটাকও হতো। প্রাণীটি মোচড়াত মুখ খুলত আর চোয়ালগুলো যেন বাইরে বেরিয়ে আসত। এমন ছবি পরে নরকের দানব ক্যাপশন সহ ইন্টারনেটে ছড়িয়ে পড়ে। আসলে গবলিন হাঙ্গর মানুষের জন্য নিরাপদ। এটি এত গভীরে বাস করে যে আমাদের দেখা হওয়া অসম্ভব। কিন্তু ভয় থেকেই যায়, কারণ এর রূপে সবকিছুই ভুল দেখায় যেন বিবর্তন পথভ্রষ্ট হয়েছে। প্রথম নমুনাটি 1898 সালে জাপানের উপকূলে ধরা পড়েছিল। তারপর থেকে মাত্র কয়েক ডজন পাওয়া গেছে। বিজ্ঞানীরা দেখেছেন এই প্রজাতি লাখ লাখ বছরেও প্রায় বদলায়নি। এটি বিলুপ্তি মহাসাগর ও জলবায়ু পরিবর্তন সহ্য করেছে। এর গঠন বিবর্তনের এক জীবন্ত জাদুঘর। এর শরীরের ভেতর প্রাচীন বৈশিষ্ট্য রয়েছে যা আধুনিক হাঙরে নেই। সম্ভবত তাই এটি এমন অদ্ভুত দেখায় যেন প্রাগৈতিহাসিক কালের এক অতিথি সময়ের মাঝে আটকে আছে। ভিনগ্রহের মতো চেহারা, প্রাচীন উৎপত্তি ও ফাঁদমুখ এটিকে পৃথিবীর সবচেয়ে রহস্যময় হাঙরদের একটি করেছে। এটি কোনো কল্পকথা বা মিউট্যান্ট নয়, বরং পৃথিবীর ইতিহাসের এক জীবন্ত অংশ যা আমাদের পাশেই ভেসে বেড়ায়, শুধু এতটাই গভীরে যে আমরা দেখতে পাই না। এটি পৃথিবীর প্রাণী চ্যানেল। আরও ভয়ঙ্কর আবিষ্কার দেখতে সাবস্ক্রাইব করুন। বিদায়।